আখের দুই কেজি প্রিমিয়াম ফয়েল পাটালি গুড়, দুই কেজি আখের স্পেশাল দানাদার গুড়, সঙ্গে আরো থাকছে এক কেজি আমাদের আখের সুপার প্রিমিয়াম চকলেট গুড়, সঙ্গে আরো থাকছে আমাদের নিজস্ব ধান থেকে ভাঙিয়ে আমরা নিজেরাই উৎপাদন করেছি আটশো পঞ্চাশ গ্রাম চালের গুঁড়া, যেটা দিয়ে আপনি চাইলে আপনার পরিবারের জন্য একদম খাঁটি আখের গুড় দিয়ে, খাঁটি চালের গুঁড়া দিয়ে এরকম হচ্ছে তেল পিঠা থেকে শুরু করে ভাপা পিঠা যে কোনো আপনি আইটেম তৈরি করে খেতে পারবেন। যে সুযোগ বাংলাদেশের প্রথম আমরাই পিওর ফুড মার্ট আপনাদের জন্য তৈরি করেছি। আমাদের গত বছর আমাদের এক কেজি প্রিমিয়াম ফয়েল পাটালি গুড়ের রেগুলার মূল্য ছিল তিনশো পঞ্চাশ টাকা প্রতি কেজি, এবং আমাদের আখের এই যে স্পেশাল দানাদার গুড় প্রতি কেজির মূল্য ছিল তিনশো তিরিশ টাকা, যেটা এই যে দুই হাজার চব্বিশের নভেম্বরেও কিন্তু আমরা সেল করেছিলাম। আর এই যে চকলেট গুড়, যেটা গত সিজন আমাদের পাঁচশো চল্লিশ টাকা মূল্যে ছিল, এই সবগুলা জিনিস একত্রে করলে, চালের গুঁড়া, ডেলিভারি চার্জ সবকিছু একত্রে করলে দুই হাজার দুইশো টাকা মূল্য হয়, যে রেগুলার মূল্য। আপনারা যদি সবগুলো একসঙ্গে দুই কেজি প্রিমিয়াম ফয়েল পাটালি গুড়, দুই কেজি আখের স্পেশাল দানাদার গুড়, এক কেজি সুপার প্রিমিয়াম চকলেট গুড় আর আটশো পঞ্চাশ গ্রাম চালের গুঁড়া যদি আপনারা অর্ডার করেন, এই কম্বো প্যাকটা আপনাদের জন্য আমরা স্পেশালি মাত্র সীমিত সময়ের জন্য মাত্র ষোলোশো টাকায় দিচ্ছি। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। হয়তো অনেকেই বলবেন যে পাঁচ কেজি গুড় তো অনেকে বারোশো তেরোশো টাকায় দিচ্ছে, আপনাদের গুড়ের দাম কেন ষোলোশো টাকা হবে? হওয়ার মেইন রিজন হচ্ছে আমরা কিন্তু এই যে পাঁচ কেজি গুড়ের মধ্যে এক কেজি চকলেট গুড় দিচ্ছি, যেটার প্রতি কেজির আমাদের রেগুলার মূল্য পাঁচশো চল্লিশ টাকা ছিল। আমরা এখন এটা অফার মূল্যে যদি কেউ এক কেজি আলাদাভাবে নিতে চায় চারশো চল্লিশ টাকা কেজি। আর শুধুমাত্র এটার জন্যই যে দাম বৃদ্ধি পেয়েছে তা না, এই যে যে সিক্রেট জিনিস এটা আমরা আপনাদেরকে দিচ্ছি। আমাদের গুড় যেমন খাঁটি, এই চালের গুঁড়াও খাঁটি। যদি কেউ দুইটার মধ্যে কোনো ধরনের বিন্দু পরিমাণ ভেজাল প্রমাণ করতে পারে, যেই কোনো বিষয়ে চ্যালেঞ্জ থাকবে, এটা নিয়ে যদি কেউ জরিমানা করেন মিনিমাম পাঁচ লক্ষ টাকা, আমি নিজেই বলবো যদি কেউ প্রমাণ করতে পারেন, যদি এটার কোনো চান্স নেই। সো এই কথা বলে আমি সময় নষ্ট করতে চাচ্ছি না। আমাদের গুড় আমরাও চাইলে আপনাদেরকে পাঁচ কেজি গুড় তাদের মতো ঠিক বারোশো টাকা এগারোশো টাকা কেজিতে দিতে পারি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি করে দিতে পারি। বাট পারবো না একটাই কারণে, আমরা pure food mart money making এর বিজনেস করি না। আমরা যে মাঠটাতে রয়েছি, এই যে আমি যে মাটিতে বসে আছি, এটা হচ্ছে উর্বর মাটি এবং উঁচু মাটি, একদম শক্ত মাটি। তার থেকেও বড় কথা হচ্ছে পিছনের যে আখগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বর্তমান সময়ের বাংলাদেশের প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশটা দেশি জাতের আখ রয়েছে। তার মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় চিবিয়ে খাওয়ার জন্য এবং রস করে গুড় তৈরি করার জন্য যে অমৃত জাতের আখ, সেই আখের গুড় কিন্তু আপনাদেরকে আমরা বানিয়ে দিচ্ছি। শুধুমাত্র অমৃত জাতের আখ না, অমৃত জাতের আবার দুইটা ভ্যারিয়েন্ট হয়, একটা হচ্ছে আপনার ডের, আরেকটা হচ্ছে মুড়ি। যেটা মুড়ি, এটা হচ্ছে সবচেয়ে বেশি ম্যাচুইড। ম্যাচুইড হওয়ার জন্য যেটা হয়, এই গুড়ের মিষ্টতা কিন্তু অনেক বেশি। সো এই যে এতগুলো একত্রিত করে এত সুন্দর একটা প্যাকেজ ক্রিয়েট করে আপনাদেরকে আমাদের মূল্যে কখনোই দেওয়া সম্ভব না। হ্যাঁ, সম্ভব কোনটা? যেটা নিম্নমানের হচ্ছে আখ, নিম্নমানের যে জমি, তারপর হচ্ছে ইন্ডিয়া থেকে আমদানি করা যে গো খাদ্য, আপনাদের গুড়ের সঙ্গে মিশিয়ে দাম অতিরিক্ত কমিয়ে আপনাদেরকে ঠকানো সম্ভব। বাট ঠকানোর বিজনেস আমরা পিওর ফুড মার্ট অন্তত আপনাদের সঙ্গে করি না।
সো আপনি যদি আপনার পরিবারকে নিয়ে এই ধরনের আমাদের খাঁটি আখের গুড় দিয়ে এই ধরনের মিষ্টান্ন মুখরোচক, হয়তো দেখলে অনেকের জিভে জল চলে আসবে আমি নিশ্চিত, কারণ এটা আমাদের মূলত হচ্ছে নিজস্ব যে চালের গুঁড়া, এই চালের গুঁড়া এবং হচ্ছে আমাদের আখের স্পেশাল এই দানাদার গুড় দিয়ে বানানো তেল পিঠা। সো খুবই মজাদার, আমি নিজে আগে খেয়েছি, তারপরে মূলত ভিডিওটা বানাচ্ছি। যদি আপনি আপনার পরিবারকে নিয়ে উপভোগ করতে চান, নিশ্চিন্তে ঝটপট অর্ডার করে ফেলতে হবে। মাত্র ষোলোশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আর এই যে এই ধরনের মিষ্টান্ন আইটেম অথবা হচ্ছে আপনি আমাদের যে কোনো গুড় দিয়ে শরবত বানিয়ে খাবেন, আর স্পেশালি এটা রিকোয়েস্ট থাকবে, প্রথমে আপনি আপনার ছোট বাচ্চার হাতে যদি দেন, দ্বিতীয়বার কিন্তু আপনি এটা আর আপনার হাতে পাবেন না, এই বয়ম কিন্তু ও সাবার করে ফেলবে। আর যদি আপনি অতিরিক্ত নেন, তাহলে রিকোয়েস্ট থাকবে যে আপনার ছোট বাচ্চার পাশাপাশি আপনি নিজেও কোনো ধরনের মিষ্টান্ন আইটেম তৈরি করে খেন। তারপরে যদি আপনার মনে তৃপ্তি না আসে, মন থেকে দোয়া না আসে, এই মিষ্টান্ন আইটেম বানানোর যা খরচ এবং হচ্ছে আপনার গুড়ের দাম, টোটাল টাকা আমরা পিওর ফুড মার্ট আপনাদেরকে ব্যাক করে দিব। এই কনফিডেন্ট শুধুমাত্র আমরা আপনাদেরকে দিতে পারছি এই জন্য আমরা কোয়ালিটি নিয়ে কাজ করি, কোনো প্রলোভনের ফাঁদে ফেলে আপনাদেরকে আমরা নিম্নমানের কোনো প্রোডাক্ট দিতে চাই না। সো দ্রুত ঝটপট পিওর ফুড মার্টে অর্ডার করে ফেলতে পারেন এই কম্বো প্যাকটি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।